আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, নব্বই ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল, আছেন নেতা খালিদা জাররার। জানিয়ে দিব, ইসরায়েলের কারাগারে ছোট ছোট চৌকো দিয়ে আকাশ দেখতাম। এরপর রয়েছে ইসরায়েলে ফিরেছেন হামাসের কাছে থাকা তিন জিম্মি। সর্বশেষ থাকছে গাজায় যুদ্ধবিরতি শুরু, সামনে কঠিন সময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের কারাগারগুলোতে বন্দী থাকা নব্বই জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি কার্যকরের দিন চুক্তির শর্ত মেনে গতকাল রোববার তাঁদের মুক্তি দেওয়া হয়। মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা সবাই নারী ও শিশু। ইসরায়েলের কারাগার থেকে যাঁরা মুক্তি পেয়েছেন তাদের মধ্যে একজন খালিদা জাররার। তিনি রাজনীতিবিদ ও অধিকৃত পশ্চিম তীরের Popular Front for the Liberation of প্যালেস্টাইনের পিএফএলপি নেতা। খালিদা জাররার একসময় ফিলিস্তিনি পার্লামেন্টের সদস্য ছিলেন। ইসরায়েলে তাঁকে নির্জন কারাকক্ষে রাখা হয়েছিল। মুক্তির পর খালিদার শীর্ণ চেহারা দেখে অবাক হয়েছেন অনেকেই। আল জাজিরার সংবাদদাতা নিদা ইব্রাহিম জানান, মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে শিশুরাও রয়েছে। এসব শিশুর কয়েকজনকে ইসরায়েলি সেনাদের ওপর পাথর ছোড়ার অভিযোগে অনির্দিষ্টকালের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছিল। নিদা ইব্রাহিম বলেন, বন্দীদের তালিকায় এমন শতত নাম আছে যাদের মূলত প্রশাসনিকভাবে আটক রাখা হয়েছিল। এটা ইসরায়েলের এমন একটি কৌশল যা ব্যবহার করে দেশটি সাধারণ মানুষকে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই অনির্দিষ্টকালের জন্য কারাগারে আটকে রাখে। ফিলিস্তিনি কারাবন্দীদের সংগঠন প্যালেস্টাইন প্রিজনার্স সোসাইটি এবং কারাবন্দী ও সাবেক কারাবন্দীদের জন্য গঠন করা কমিশন জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীর থেকে ধরে নিয়ে যাওয়া দশ হাজারের বেশি মানুষ এখনও ইসরায়েলের কারাগারগুলোয় বন্দী আছেন। এবার যুদ্ধের মধ্যে গাজা উপত্যকা থেকে ঠিক কতজনকে ইসরায়েলি বাহিনী ধরে নিয়ে গেছে সেই সংখ্যা কেউ জানে না। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পর গাজা থেকে ইসরায়েলে ফিরতে শুরু করেছেন হামাসের কাছে থাকা জিম্মি ব্যক্তিরা। প্রথম দফায় তিনজন জিম্মি পরিবারের কাছে ফিরেছেন বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। স্থানীয় সময় গতকাল বেলা সোয়া এগারোটায় অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। ইসরায়েল ও হামাসের মধ্যে এই চুক্তিতে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতির প্রথম দিন ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছেন নব্বই জন ফিলিস্তিনি। তাদের একজন রোজ খোয়াইস। তার শারীরিক অবস্থা ভালো নেই। তিনি বলেন, ইসরায়েলের কারাগারে শোচনীয় পরিবেশে থেকে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে নিজের কারাজীবনের দুর্বিষহ অভিজ্ঞতা বর্ণনা করেছেন এই ফিলিস্তিনি নারী। অধিকৃত পূর্ব জেরুজালেমের বাসিন্দা রোজ। তিনি ইতিমধ্যে তাঁর বাড়িতে ফিরেছেন। ফেরার পর আল জাজিরার সঙ্গে কথা বলেন তিনি। বন্দিজীবনের বর্ণনা দিতে গিয়ে রোজ বলেন, আমরা ছোট ছোট চৌকো দিয়ে আকাশ দেখতাম। আমি বলতাম, আশা করি এই চৌকো ছাড়াই আমি আকাশ দেখব। রোজ আরও বলেন, যখনই ইসরায়েলি কর্তৃপক্ষ তাঁদের ফিলিস্তিনি কারাবন্দী কারাগারের বাইরে নিয়ে যেত, তিনি কার্মেল পর্বত ও আকাশ দেখতেন। ইসরায়েলি কারা কর্তৃপক্ষ ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে ভালো ব্যবহার করত না বলে জানান রোজ। তিনি বলেন, কোনো চিকিৎসা দেওয়া হতো না। তার স্ট্রোকের লক্ষণ ছিল, হৃৎপিণ্ডের চারপাশে তরল জমেছিল, রক্তচাপের সমস্যাও ছিল। তবে নিজের অসুস্থতা নিয়ে ভীত ছিলেন না বলে উল্লেখ করেন রোজ। তিনি বলেন, বরং পরিবারের সদস্যরা তার অসুস্থতার কথা জানতে পারলে তাদের অবস্থা কি হবে তা ভেবে তিনি উদ্বিগ্ন থাকতেন। স্থানীয় সময় গতকাল রোববার বেলা সোয়া এগারোটায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। ইসরায়েল ও হামাসের মধ্যকার এ চুক্তিতে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি হবে তিন ধাপে। প্রথম ধাপের ছয় সপ্তাহে তেত্রিশ জন জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবেন ইসরায়েলের কারাগার থেকে। গাজায় ত্রাণ সরবরাহ বাড়ানো হবে। ইসরায়েলি সেনাদের একাংশকে গাজা থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। দ্বিতীয় ও তৃতীয় ধাপে বাকি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। স্থায়ীভাবে যুদ্ধবিরতি শুরু হবে। পনেরো মাসের বেশি সময় ধরে চলা গাজা যুদ্ধে উপত্যকায় ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত এক লাখ দশ হাজারের বেশি ফিলিস্তিনি। লাখো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকরের পর গাজা থেকে ইসরায়েলে ফিরতে শুরু করেছেন হামাসের কাছে থাকা জিম্মি ব্যক্তিরা। প্রথম দফায় তিনজন জিম্মি পরিবারের কাছে ফিরেছেন বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ফিলিস্তিনের গাজায় দীর্ঘ পনেরো মাস পর যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের মধ্য দিয়ে থেমেছে ইসরায়েলের নৃশংসতা। স্থানীয় সময় গতকাল রোববার বেলা সোয়া এগারোটায় অবরুদ্ধ উপত্যকাটিতে যুদ্ধবিরতি কার্যকর হয়। ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল রাতে এক বিবৃতিতে জানায়, যুদ্ধবিরতি চুক্তির আওতায় হামাসের কাছে থাকা তিন জিম্মি নারী ইসরায়েলে ফিরেছেন। তাঁদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, কিছুক্ষণ আগে তিন জিম্মি নারী ইসরায়েলে ফিরেছেন। তারা তাঁদের মায়েদের সঙ্গে দেখা করেছেন। এরপরই ইসরায়েলের মধ্যাঞ্চলের একটি হাসপাতালে নেওয়া হয় তাঁদের। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রকাশিত ভিডিও ও ছবিতে দেখা যায়, আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেডক্রসের একটি গাড়িতে করে ইসরায়েলে ফিরেছেন তিন জিম্মি। সীমান্তে তাঁদের স্বাগত জানাচ্ছেন ইসরায়েলের সেনাসদস্যরা। সেখানে পরিবারের সদস্যদের সঙ্গে তিনজনকে আলিঙ্গন করতে দেখা যায়। এরপর একটি সামরিক হেলিকপ্টারে করে তাঁদের সেবা নামের একটি হাসপাতালে নেওয়া হয়। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নজিরবিহীন হামলা চালায় গাজার শাসক গোষ্ঠী হামাস।
হামলার সময় সেখান থেকে আড়াই শতাধিক মানুষকে জিম্মি করে তারা গাজায় নিয়ে যায়। এর আগে যুদ্ধবিরতি চুক্তির আওতায় বেশিরভাগ জিম্মিকে মুক্তি দেওয়া হয়। এখন যেসব জিম্মি গাজায় আছেন, যুদ্ধবিরতি চুক্তির আওতায় পর্যায়ক্রমে তাঁদের মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছে হামাস। ফিলিস্তিনের গাজায় দীর্ঘ পনেরো মাস পর যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে থামল ইসরায়েলের নৃশংসতা, বন্ধ হয়েছে নির্বিচার হামলা, আসতে শুরু করেছে ত্রাণ। উপত্যকাটির বাসিন্দাদের মধ্যে এখন কিছুটা স্বস্তির ছোঁয়া। ইসরায়েলিদের মধ্যেও আনন্দের রেশটা কম নয়। দীর্ঘ প্রতীক্ষার পর তাঁরা মিলিত হতে যাচ্ছেন গাজায় হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদের সঙ্গে। গতকাল রোববার যুদ্ধবিরতি শুরু হয় ঘণ্টা তিনেক বিলম্বে, স্থানীয় সময় বেলা সোয়া এগারোটায়। গাজায় বন্দী যেসব জিম্মিকে হামাস মুক্তি দেবে তাদের নাম হস্তান্তর করা হয়নি, এমন অভিযোগ এনে যুদ্ধবিরতির সময় পিছিয়ে দেয় ইসরায়েল। এর আগমুহূর্ত পর্যন্ত উপত্যকাটিতে হত্যাযজ্ঞ চালিয়ে গেছে তারা। বিশ্লেষকেরা বলছেন, যুদ্ধবিরতি শুরু হলেও আগামী কয়েকটা সপ্তাহ কঠিন হতে চলেছে। দেরিতে যুদ্ধবিরতি শুরু হলেও গাজাবাসী আনন্দ উদ্যাপন শুরু করতে দেরি করেননি। শোনা যাচ্ছিল আতশবাজি পোড়ানো ও পটকা ফোটানোর শব্দ। সকাল থেকেই গাজায় নিজ নিজ এলাকায় ফেরা শুরু করেন লোকজন। এমনই একজন আনোয়ার, গাজার দক্ষিণে রাফায় নিজ বাড়িতে ফিরছেন তিনি। আনোয়ার বলেন, আল্লাহর কাছে শুকরিয়া, আশা করি যুদ্ধবিরতি চলতে থাকবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হয় গাজায় একতরফা যুদ্ধ, ইসরায়েলের নির্বিচার ধ্বংসযজ্ঞ। এরপর থেকে যুদ্ধবিরতির বহু চেষ্টা হলেও আশার আলো দেখা যায়নি। তবু যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় চলছিল সমঝোতার প্রচেষ্টা। এরই মধ্যে পনেরো জানুয়ারি কাতারের পক্ষ থেকে জানানো হয়, দোহায় আলোচনার পর যুদ্ধবিরতির চুক্তিতে ঐকমত্যে পৌঁছেছেন হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। গাজা যুদ্ধে ইসরায়েলকে এককাট্টা সমর্থন দেওয়া যুক্তরাষ্ট্রের সদ্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যুদ্ধবিরতির প্রচেষ্টাও কম করেনি। এ নিয়ে তৎপর ছিলেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। গতকাল বিদায়ের আগের দিন এক ভাষণে বাইডেন বলেন, আজ গাজায় বন্দুকের শব্দ থেমে গেছে। আমার অংশ নেওয়া সবচেয়ে কঠিন আলোচনাগুলোর একটি ছিল এটি। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি হবে তিন ধাপে। প্রথম ধাপের ছয় সপ্তাহে তেত্রিশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবেন ইসরায়েলের কারাগার থেকে। গাজায় ত্রাণ সরবরাহ বাড়ানো হবে এবং ইসরায়েলি সেনাদের একাংশকে গাজা থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। দ্বিতীয় ও তৃতীয় ধাপে বাকি জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং স্থায়ীভাবে যুদ্ধবিরতি শুরু হবে। তবে যুদ্ধবিরতির প্রথম ছয় থেকে সাত সপ্তাহ সময়টা কঠিন হবে বলে মনে করেন গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের বিশেষজ্ঞ ইয়োসি মেকেলবার্গ। তিনি বলেন, এই যুদ্ধ থামানোর কোনো ইচ্ছা নেই ইসরায়েলের বর্তমান সরকারের। তাদের সম্পূর্ণ ভিন্ন একটি এজেন্ডা রয়েছে। সেই এজেন্ডা হল তারা গাজা দখল করতে চায়, গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়িয়ে দিতে চায়।